নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে যুবশ্রী প্রকল্পে অনলাইনে আবেদন করবেন তার প্রসেস। যুবশ্রী প্রকল্প এমন একটি প্রকল্প রাজ্য সরকারের, যার মাধ্যমে পশ্চিমবঙ্গের যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছেন তাদেরকে প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয়। ভাতা দেওয়ার পাশাপাশি এই employment bank এর মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং করিয়ে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। আগে এখানে আবেদন করতে গেলে একটু ঝামেলার মধ্যে যেতে হতো, কিন্তু এখন এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য সিম্পল প্রসেস রয়েছে। আগে আবেদন করার পর ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যেতে হতো employment bank বা এক্সচেঞ্জ অফিসে, তারপরে প্রতি বছর রেনুয়াল করাতে হতো। এখন এই সমস্ত ঝামেলা বাদ দিয়ে শুধুমাত্র অনলাইন প্রসেসেই সম্পূর্ণ প্রক্রিয়াটি হয়ে যায়। তো আপনারা এখানে আবেদন কিভাবে করবেন, কিভাবে স্ট্যাটাস চেক করবেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সবার প্রথমে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন যুবশ্রী। যুবশ্রী লিখে সার্চ করলেই আপনাদের সামনে employment bank এর লিঙ্ক প্রথমেই চলে আসবে। এই লিঙ্কের ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এইখানে যুবশ্রী প্রকল্প বা যেটাকে employment bank বলা হয়, এই এমপ্লয়মেন্ট ব্যাংকের সমস্ত কিছু আপনারা এই ড্যাশবোর্ড থেকে দেখতে পেয়ে যাবেন। এইখানে আবেদন করার জন্য আপনাদেরকে নিউ এনরোলমেন্ট জব সিকার এই অপশনটির ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। তার আগে এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে। এই সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশন পড়ে নিয়ে আপনারা এই চেকবক্সের ওপরে ক্লিক করবেন। চেকবক্সে ক্লিক করার পর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করা হয়ে গেলেই আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। প্রথমে এখানে আপনাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কত কেবির মধ্যে রাখতে হবে, এই সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। আপনাদেরকে ডকুমেন্ট কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে রেডি করে রাখতে হবে। আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট রাখতে হবে নেম অথবা ডেট অফ বার্থের প্রুফ হিসেবে।
প্রুফ অফ রেসিডেন্স হিসেবে ration card, voter card, passport অথবা আধার কার্ড দিলেই হবে। কাস্ট সার্টিফিকেট থাকলে অবশ্যই কাস্ট সার্টিফিকেট দেবেন। ফিজিক্যালি চ্যালেঞ্জড অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থাকলে হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটটিও দেবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে আপনার যা যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার মার্কশিট রেডি করে রাখতে হবে। এই সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখার পর আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটি সুন্দরভাবে পূরণ করতে হবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই অ্যাপ্লিকেশন ফর্মটি আগে থেকেই ফিল আপ করে রেখেছি। যিনি আবেদন করবেন তার নাম এখানে সুন্দর করে লিখে দিতে হবে। তারপরে আবেদনকারীর বাবার নাম এখানে ইনপুট করতে হবে। স্পাউস নেম, স্বামী বা স্ত্রীর নাম দেওয়ার প্রয়োজন নেই। সেক্সের ঘরে আপনি মেল না ফিমেল সেটি সিলেক্ট করবেন। কাস্টের ঘরে আপনার কাস্ট কি সেইটি সিলেক্ট করবেন। আপনি যদি শিডিউল কাস্ট অর্থাৎ এসসি হয়ে থাকেন তাহলে শিডিউল কাস্ট, যদি এসটি হয়ে থাকেন শিডিউল ট্রাইব, ওবিসি হলে ওবিসি, জেনারেল হলে জেনারেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিলিজিয়ন, আপনার ধর্ম কি সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটি সিলেক্ট করবেন। আপনার ডেট অফ বার্থটি এখান থেকে চুজ করে নেবেন। ফিজিক্যালি চ্যালেঞ্জড, আপনি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, নইলে নোতে ক্লিক করা থাকবে। এক্স সার্ভিসম্যান কিনা আপনি, অর্থাৎ আপনি চাকরি করেন কিনা, যদি করেন ইয়েসে ক্লিক করবেন, না করলে নোতে ক্লিক করবেন। তারপরে পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা সুন্দর করে ফিল করবেন। স্টেট, এটি বাই ডিফল্ট ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকবে। ডিস্ট্রিক্ট, আপনার যা ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করবেন এখান থেকে। সিলেক্ট করার পরে সাব ডিভিশন আপনার কি রয়েছে সেটি সিলেক্ট করবেন। ব্লক, আপনার ব্লক না মিউনিসিপ্যাল এলাকা সেটি এখানে সিলেক্ট করবেন। আপনার পিনকোডটি এখানে ইনপুট করবেন। এক্সচেঞ্জ অফিস আপনার কোথায় রয়েছে সেটি আপনার এখানে শো করবে, যেটি হবে তার উপরে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বার এখানে ইনপুট করে দেবেন। মোবাইল নাম্বারটি ইনপুট করে দেওয়ার পর ইমেল অ্যাড্রেস দিতে পারেন, আধার কার্ডের নাম্বার এখানে দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। এরপরে এডুকেশনাল ডিটেলসে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ইনপুট করতে হবে। এক্সাম পাসে ক্লিক করে আপনি কি পাস করেছেন, মাধ্যমিক, ভোকেশনাল, উচ্চ মাধ্যমিক, আর্টস, কমার্স, যার যেটা হবে সেটি সিলেক্ট করবেন। মাধ্যমিক হলে মাধ্যমিক বা এক্স ম্যাট্রিক পাস করবেন। তারপরে এইখানে বোর্ড, আপনি কোন বোর্ডের থেকে পাস করেছেন সেটি সিলেক্ট করবেন।
এখানে ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন সেই সালটা ইনপুট করবেন। পার্সেন্টেজ অফ মার্কস, আপনার কত পার্সেন্টেজ নাম্বার রয়েছে সেটি এখানে পার্সেন্টেজ ইনপুট করবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ, কি কি ভাষা আপনি জানেন, এখান থেকে আপনি যে যে ভাষাগুলি জানেন সেগুলি সিলেক্ট করবেন। আমি প্রথমে বেঙ্গলি নিয়েছি। বেঙ্গলি নেওয়ার পরে আমি রিড মানে পড়তে পারি, রাইট মানে লিখতে পারি, স্পিক কথা বলতে পারি, স্পিক ফ্লুয়েন্টলি মানে নিখুঁতভাবে বলতে পারি। তো আমি এগুলোতে সবগুলোতেই টিক করেছি। এরপরে অ্যাড নিউতে করে ইংলিশ নিয়েছি। ইংলিশ আমি পড়তে পারিতে টিক করেছি, লিখতে পারিতে টিক করেছি এবং কথা বলতে পারিতে টিক করেছি। স্পিক ফ্লুয়েন্টলি, যেহেতু আমি খুব স্পষ্টভাবে কথা বলতে পারি না ইংলিশে, তাই এটাকে আমি চেক বক্সে টিক করিনি, এটাকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনি যদি আরও ভাষা জেনে থাকেন সেক্ষেত্রে অ্যাড নিউতে করে আরও ভাষা অ্যাড করতে পারেন। ফিজিক্যালি মেজারমেন্ট, শারীরিক পরিমাপ আপনারা এখানে চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এক্সপেরিয়েন্স ডিটেলস, আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে এখানে ইনপুট করবেন, না থাকলে এটাকেও ছেড়ে দেবেন। তারপরে additional information, proof of residence, বাসস্থানের প্রমাণ হিসেবে আপনি এখান থেকে ration card, voter card, passport অথবা আধার কার্ডের মধ্যে যে কোনো একটিকে চুজ করতে পারেন। আমি আধার কার্ড নিয়েছি। তারপরে রেসিডেন্সিয়াল প্রুফ আইডি নাম্বারটা এখানে আমি, অর্থাৎ এখানে যে আধার কার্ডের সিলেক্ট করেছি আধার কার্ডটি, সেই আধার কার্ডের নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। তারপরে উইলিং টু রিলোকেট, আপনি কি অন্য জায়গায় স্থানান্তরিত হতে চান? যদি না চান সেক্ষেত্রে নোতে ক্লিক করবেন। যদি স্টেটের মধ্যেই হতে চান তাহলে স্টেট উইদিন স্টেট করবেন। যদি দেশের মধ্যেই হতে চান সেক্ষেত্রে উইদিন কান্ট্রি, না হলে বাইরে হতে চাইলে আউটসাইড কান্ট্রি। তো আমি হতে চাই না, সেক্ষেত্রে আমি নোতে ক্লিক করব। তারপরে আপনি কি বিপিএল? ইয়েস, যদি আপনি বিপিএল হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে নোতে ক্লিক করবেন। অ্যাডিশনাল ইনফরমেশনে কিছু লিখতে পারেন, না লিখলেও কোনো অসুবিধা নেই। সিকিউরিটি কোড, এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোডটি আপনাকে এখানে সুন্দর করে সেম সেমভাবে ফিল করে নিচে দুটো চেকবক্স থাকবে, এই দুটো চেকবক্সকে অন করে সাবমিট বাটনে ক্লিক করবেন।
সাবমিট করার পর আপনার পুরো ডিটেলসটা এখানে শো করবে। এগুলো একবার ভালো করে চেক করে নিয়ে আপনাকে নিচে এবার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, আপলোড করতে হবে। তো সবার প্রথমে নেম অথবা ডেট অফ বার্থের প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা মাধ্যমিকের সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটিকে আপনারা চুজ ফাইলে ক্লিক করে
আপনার যেখানে ডকুমেন্টটা রেডি করে রাখবেন সেইখান থেকে আপনাকে নিয়ে নিতে হবে।
নিয়ে নেওয়ার পরে আপলোডে ক্লিক করলে এরকমের আপনাদের সামনে সব ভিউ ফাইল হয়ে যাবে, তার মানে এটা আপলোড হয়ে গেছে। এরপরে আপনাকে এখানে West Bengal Council of Higher Secondary অর্থাৎ মাধ্যমিকের মার্কশিটটা এখানে নিতে হবে। আমি সিলেক্টে ক্লিক করে মিডিয়া পিকার অথবা আপনার যে ড্রাইভ সেখান থেকে নেবেন। এখান থেকে নিয়ে আমি দেখানোর জন্য জাস্ট একটা ডকুমেন্ট নিয়ে নিচ্ছি, নিয়ে আপলোডে ক্লিক করলাম। এটি আপলোড হতে দু এক সেকেন্ড সময় নিতে পারে। তারপরে এটা মাধ্যমিক, তারপরে আমি আরেকটা দিয়েছিলাম, তো এটারও ডকুমেন্টটা আমি এখানে চুজ ফাইলে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে ডকুমেন্টে ক্লিক করে আমি একটা ফাইলকে নিয়ে নিলাম, নিয়ে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে আমার সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে গেল। এবারে সব কিছু ভালো করে দেখে নিয়ে ফাইনাল সাবমিটে আমরা ক্লিক করব। ওকে, তো দেখুন আমার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এবং এখানে thank you for enrolment in employment bank আমাকে thank you দিচ্ছে। এবং এইখানে আমার একটা your temporary enrolment number, এখানে এই যে টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়েছে, এটি আপনারা ভালো করে প্রিন্ট করে রেখে দেবেন, এটি পরবর্তীতে আপনাকে স্ট্যাটাস চেক করার সময় দিতে হবে। তো আমি এখানে প্রিন্ট পেজে সেভ করে রাখছি, এটাকে আমি ডাউনলোডে সেভ করে নিলাম। তো এইভাবে আপনারাও এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে বা যুবশ্রী প্রকল্পে আবেদন করে রাখুন, ভবিষ্যতে আপনাদের এটি অনেক হেল্প করবে।